সরকারি দুজন উপদেষ্টা এক বৈঠকে মত দেন ও গ্রহণযোগ্য নির্বাচনে আওয়ামী লীগ প্রচুর ভোট পেয়েছে প্রতিষ্ঠিত দলটির বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সবচেয়ে বড় ভূমিকা আছে এমন দল নিষিদ্ধের পক্ষে মানুষ রায় নাও দিতে পারে তখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে ম্যান্ডেট এলে তা শুধু মেনে নিতে হবে তাই এর নেতিবাচক প্রতিক্রিয়া জুলাই হত্যাকাণ্ডের বিচারেও করতে পারে সূত্রগুলো বলছে সরকার যখনই অভ্যন্তরীণ কোন বিষয় নিয়ে বিপাকে পড়ে তখন সেই ইস্যুটি ধামা চাপা দেয় ট্রাম্প কার্ড হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটি সামনে আনে সরকার একাধিক সূত্র বলছে সম্পত্তির চারটি বিষয়ে সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে প্রথমত আরাকালে করিডোর ইস্যু বিষয় নিয়ে সরকারের ভিতরে লেজে গোবরে অবস্থা সরকারের দুটি গ্রুপের মধ্যে মতৈক্য আছে নিয়ে অনির্বাচিত সরকার হয়েও দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের সাথে জড়িত ইস্যু নিয়ে সরকার কেন একভাবে নীতিগত সিদ্ধান্ত নিল সে প্রশ্ন উঠছে সব মহল থেকে দ্বিতীয়ত নারী সংস্কার কমিশনের বাতিল দাবিতে ইসলামী দলগুলো মাঠে নামবে তারা নারী কমিশন বাতিল চায় বিষয়টি সরকারের জন্য খুবই বিব্রত করে তৃতীয়ত বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি সামাল দেওয়া করিডোর ইস্যুতে সরকার অবস্থান নর্বরে হয়ে যায় বিএনপি নির্বাচনী রোডম্যাপের দাগি জোরালো করছে এ অবস্থায় সরকার মোড় দিকে ঘুরিয়ে দিতে চায় সবশেষ আওয়ামী লীগ দল গোচাচ্ছে এবং দলটি রাজনীতির মাঠে নামতে পারে এমন খবর আছে সরকারের কাছে সরকার এখন আগাম জামিন জামিন দেয়া বন্ধ রেখেছে কিন্তু মানবাধিকার ইস্যুতে বিষয়টি নিয়ে আন্তর্জাতিক কিছু সংস্থা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে ফলে জামিন দেওয়া শুরু হলে আওয়ামী লীগের অনেক নেতা কর্মী জামিন নিয়ে দেশে ফিরতে পারে এমন আশঙ্কা করছে সরকার একটি অংশ আবার রিফাইন আওয়ামী লীগ ইস্যুটি নিয়ে এনসিপি নেতারা সেনাবাহিনী ও সেনা প্রধানকে বিতর্কে জড়িয়েছিলেন তারপর থেকে সেনাবাহিনী রাজনৈতিক নিরপেক্ষদের উপর জোর দিচ্ছে সব মিলে এই চারটি ইস্যু নিয়ে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরাতে চায় সরকার সে কারণে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটি সামনে আনছে সরকার কিংস পার্টি বা এনসিপি এনসিপি সূত্রগুলো বলছে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু দিয়ে এনসিপি কিছুটা হলো মাঠে নিজেদের অবস্থান ফিরে পেতে যায় সেনাবাহিনীকে হিও করে এনসিপি নেতাদের বক্তব্যের পর থেকে দলটি কোন ঠাসা হয়ে পড়েছে এর মধ্যে দলের নেতাদের শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধ সুবিধা সহজ স্বীকারোক্তি দলের অভ্যন্তরীণ কন্দল বিএনপির সাথে বিরোধের কারণে আরো কাহিল অবস্থা আগে যেখানে দলটি সমাবেশে বাইরের লোকজন আসত সেখানে এখন নিজেদের মধ্যে মারামারি হয় আগে রাজনীতি আয় বলে স্ট্যাটাস দিত এখন সেখানে সমাবেশের লোক হয়েছে এটা দেখানোর জন্য বাইতুল মোকারমে সমাবেশ করতে হচ্ছে পহেলা বৈশাখে দলটির সমাবেশের লোক না হওয়ার ভিডিও ভাইরাল হওয়ার পর কেউ কেউ এনসিপির অবস্থা জাসত হয়ে গেছে কিনা সে প্রশ্ন তুলেছে এনসিপি নেতারা এমন কাহিল অবস্থা থেকে ফিরতে আওয়ামী লীগ ইস্যুটিকে ট্রাম্প কাঠ হিসেবে ব্যবহার করতে চান খবর হলো সরকার মূল আলোচনার ইস্যুগুলো থেকে মানুষের চোখ অন্য দিকে ফিরে রাখতে চায় সেজন্য আওয়ামী লীগ নিষেধের ইস্যুটিকে বানাতে চায় ফুটবল যেটা নিয়ে চালু রাখতে চায় রাজনীতির ঘোষণা করেছিল পাঁচ দফা পরদিনই সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করে ওই পাঁচ দফার একটি দফা মেনে নিয়েছিল এরপর গত ছয় মাসে বাকি দাবিগুলোর মধ্যে রাষ্ট্রপতির পদত্যাগ সংবিধান বাতিল জুলাই প্রোক্লেমেশন ঘোষণা বুড়িগঙ্গার জল এবং হাওয়ায় এগুলো বৈষম্যের মুখে মুখে অথচ সরকার সমর্থকরা ভালো করে জানে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না বা নানা চাপে করতে পারবেও না আইন মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে সেটা স্পষ্ট হয়ে গিয়েছিল গত বছরের বিশে নভেম্বর সেদিন উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে কোন দল বা সংগঠনকে মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী এবং বিচার করা যাবে না যদিও যে আইন উপদেষ্টা পরিষদে তোলা হয়েছিল তাতে মানবতা বিরোধী অভিযুক্ত দলকে বিচারের বিধান রাখা হয়েছিল ওই বিধান রাখার উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো নিষিদ্ধের বিষয়ে সরকার ঊর্ধ্বতন মহলে বেশ কয়েকবার আলোচনা হয়েছে সেসব আলোচনায় সরকার একটি অংশ মত দেয় তিন উপায়ে আওয়ামী নিষিদ্ধ করা যেতে পারে একটি হলো আইনি প্রক্রিয়ায় দ্বিতীয়টি হলো গণভোট এবং সবশেষ নির্বাহী আদেশে বলছে সরকার দিক দেখেছে কিন্তু আইন সংশ্লিষ্ট বিভাগগুলো সরকারকে হতাশ করেছে বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের সুযোগ নেই এমনকি সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঠিক হবে না বলে মত দিয়েছিলেন বর্তমানে বিদ্যমান দুটি আইনের মাধ্যমে সরকার পুরো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে একটি হলো 2009 হাজার নয় সালের সন্ত্রাস আইন যেটির মাধ্যমে আওয়ামী অঙ্গসংগঠন অঙ্গ সংগঠন নিষিদ্ধ করেছে সরকার আরেকটি হলো দ্য পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স নাইনটিন এই আইন অনুযায়ী সরকার চাইলে রাজনৈতিক দল নিষিদ্ধ কিংবা তার কর্মকাণ্ড স্থগিত করার জন্য হাইকোর্টের কাছে আবেদন করতে পারে অথচ উল্টো হলো হাসনাত আবদুল্লাহ আর সার্জি যখন হাইকোর্টে গিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য রিট করেছিল তখন সে রিজ প্রত্যাহার করে নিয়েছিল ডক্টর ইনুসের সরকারি গণভোটের মাধ্যমে দলটিকে নিষিদ্ধ করা যায় কিনা তা নিয়ে সরকারের মধ্যে আলোচনা হয়েছে সরকার একাধিক উপদেষ্টার মত দিয়েছেন নির্বাচন ও রেফারেন্ডামের মধ্যে একটা বড় পার্থক্য আছে এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু নিয়ে গণভোট দেওয়া ঝুঁকিপূর্ণ সরকার একাধিক সূত্র বলছে ত্রিশে অক্টোবর ডক্টর মোহাম্মদ ইনুস ব্রিটিশ সংবাদ মাধ্যম টাইমস কে বলেছিলেন বাংলাদেশের শেখ হাসিনা ও আওয়ামী লীগের স্থান নেই তখন থেকে মূলত চাপে পড়ে সরকার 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 বিশেষ করে আন্তর্জাতিক পিছু স্বীকারও করেছে উপদেষ্টা আসিফ মাহমুদ উনিশে নভেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক অনুষ্ঠানে বলেছিলেন ডেমোক্রেসির কথা বলে বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাস থেকে চাপ দেওয়ার চেষ্টা করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না চাপ তখন এতটাই ছিল যে দুই সপ্তাহের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারার দায় চাপান বিএনপির উপর এরপর বিশে নভেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে নিষিদ্ধের উদ্যোগ নিয়ে চাপে না সরকার। তবে দলটি যাতে অবাধে মিছিল মিটিং করতে না পারে সেজন্য চাপে রাখা হবে এমন একটি সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে হয়েছিল আমাদের বিশ্লেষণ হলো বিশে নভেম্বর সরকারের সিদ্ধান্তের পরও গত প্রায় ছয় মাসে কমপক্ষে আট আওয়ামী লীগের নিষিদ্ধ ইস্যুটি সরকারের কয়েকজন উপদেষ্টা এবং এনসিপি নেতারা সামনে এনেছেন প্রশ্ন হলো কেন সরকার সূত্রগুলো বলছে সরকার যখনই অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে বিপাকে পড়ে তখন সে ইস্যুটি ধামা চাপা দেওয়ার ট্রাম্প কার্ড হিসেবে আমলিক লীগকে নিষিদ্ধের ইস্যুটি সামনে আনে ডিসেম্বরে মব ভায়োলেন্স ইস্যুতে যখন সরকার ও তার সমর্থকদের নাজিহাল অবস্থা তখন দামটি সামনে আনা হয়েছিল ফেব্রুয়ারিতে জিনিসপত্রের দাম বেড়ে যায় হুহু করে তখন আমলিক লীগ না হলে গভীর সংকটে পড়ার ডর ভয়ও দেখানো হয় হলো না থাকলেও উপদেষ্টা আসিফ মাহমুদ সাত ফেব্রুয়ারি সরকারি বার্তা সংস্থা বাসিস সাক্ষাৎকার দিয়ে বিষয়টি প্রচারের চেষ্টা করেন তখন তিনি বলেন রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে কিন্তু বাস্তবতা হলো দুই মাসেও সরকার এ বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি বরং এক মাস পর বাসুস দিয়েছে খবর বিশে মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাথে বৈঠক করে ইউরোপিয়ান থিঙ্ক ট্যাঙ্ক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ডক্টর কমফোর্ট ইউরো সে বৈঠকের খবরে বাসুস জানায় অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা নেই ফেব্রুয়ারিতে যখন বৈষম্য বিরোধীরা আওয়ামী লীগ দাবি তুলেছিল তখনই এর উদ্দেশ্য নিয়ে কিছুটা সন্দেহ দেখা দেয় তেরোই ফেব্রুয়ারি বিবিসি বাংলায় প্রকাশিত এক খবরে প্রশ্ন রাখা হয়েছিল যেখানে সরকার প্রধানই আওয়ামী লীগ ব্যাপারে সরকারের সিদ্ধান্ত নেই বলে জানিয়েছেন সেখানে সরকার সমর্থকরা কেন আবার দাবি তুলেছে এমনকি জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে সেখানেও রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার কথা বলেছে তারপর কেন সরকার সমর্থকরা এই ইস্যুতে মাঠ গরম করছে ভারত পাকিস্তান যুদ্ধের ঘন বাংলাদেশের ভিতরের ঝুঁকে আরাকান আর্মির জলখলের ঘটনায় মিয়ানমারের জান্তা সরকারের ক্ষোভ বাংলাদেশ থেকে আরাকানের করিডোর বিতর্কের মাঝে বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস তাই আহ্বানের তাৎপর্য নিয়ে শুরু হয়েছে নানামুখী জল্পনা কল্পনা বিশেষ করে ভারত পাকিস্তানের প্রসঙ্গ উল্লেখ করে অনেকে প্রশ্ন তুলেছেন বাংলাদেশ যুদ্ধে জড়ালে কার পক্ষ হয়ে লড়বে কেনই বা দক্ষিণ এশিয়ার তৃতীয় আর কোন দেশ যেখানে নিশ্চুপ তখন বাংলাদেশের কেন যুদ্ধে জড়ানোর আশঙ্কা উঠছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগায়ে বাইশে এপ্রিল সন্ত্রাসী হামলায় ২৬ পর্যটক নিহত হওয়ার জেরে টান টান উত্তেজনা চলছে পাকিস্তান সীমান্তে যেকোনো সময় দুই দেশ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন পর্যবেক্ষকেরা শিমান্তে দুই দেশের মধ্যে চলছে বিচ্ছিন্ন গুড়াগড়ি তীব্র উত্তেজনার মধ্যে 29 এপ্রিল একবৈট চকে বেহেলগাঁও হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি অন্যদিকে পাকিস্তানের তত্ত্বাবধায়ক আতাউল্লাহ তার দাবি করেন ভারত 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে বলে তাদের কাছে বিশ্বস্ত চক্র গোয়েন্দা তথ্য রয়েছে চির বৈরী দুটি দেশের মধ্যে যুদ্ধের এই দামামার মধ্যেই বাংলাদেশকে যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়ে আলোচনার জন্ম দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস রাজধানীতে ত্রিশে এপ্রিল বিমান বাহিনী বার্ষিক মহড়া শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান এই সময় তিনি পরিষ্কারভাবে বলেন ভারত পাকিস্তানের সংঘাতময় পরিস্থিতির মধ্যে নিজেদের যুদ্ধ প্রস্তুতি না নেওয়া হবে আত্মঘাতী প্রধান বলেন অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায় যুদ্ধ প্রস্তুতিও করাটা গুরুতর আপত্তির বিষয় কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে প্রস্তুতি সেটা অসম্ভব হয়ে এখন আমরা যখন কথা বলছি তখন আমাদের কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকে শুরু হয়ে যাবে যুদ্ধ এরকম পরিস্থিতিতে আমরা বাস করি এই মধ্যে আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা হাতে প্রস্তুতির কোন জায়গা নেই ভারত পাকিস্তানের যুদ্ধাবস্থার মধ্যে দক্ষিণ এশিয়ার আর কোন দেশ যেখানে পুরোপুরি নিশ্চয় সেখানে মোহাম্মদ ইনুসের যুদ্ধ পরিস্থিতির আহ্বানকে পর যুক্তি বলে মনে করছেন লেখি বিশেষ করে গত কয়েক মাস ধরে ভারতের সঙ্গে শীতল সম্পর্ক বাংলাদেশের ট্রান্সট্রান্সট্রিটমেন্ট সুবিধা সহ কিছু চুক্তি বাতিলের ঘটনায় আরো বেড়েছে সম্পর্কের টানাপোড়েন আবার অন্তর্বর্তী সরকার সময় পাকিস্তানের সঙ্গে সম্পর্কundan বিষয় যে নিয়ে ভারত সরকারের পাশাপাশি দেশটির সেনা প্রধানের পক্ষ থেকে হয়েছে সতর্ক বার্তা আবার চিকেন নেগ ঘিরে ভারতের সামরিক শক্তি বাড়ানোর খবর সাম্প্রতিক সময়ে পাওয়া যাচ্ছে এমন অবস্থায় প্রধান উপদেষ্টা বাট্টা ভারতের সঙ্গে বাংলাদেশের সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কার ইঙ্গিত কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন দর্শক ডক্টর মোহাম্মদ ইনুস যুদ্ধে জড়িয়ে পড়লে বাংলাদেশের জন্য জয় ছাড়া আর কোন অপশন খোলা রাখতে চান না বক্তব্যে তিনি বলেন এটা এমন এক পরিস্থিতি জয় তার একমাত্র অপশন পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না কাজে এখানে যে প্রস্তুতি সেই প্রস্তুতি আমরা কত উচ্চ পর্যায়ে নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই হবে তবে দেশের বাস্তব পরিস্থিতি খুব একটা যে ভালো নয় সেটিও তিনি নির্দ্বিধায় স্বীকার করেছেন প্রধান উপদেষ্টা বলেন আজকাল যুদ্ধ একটা ব্যাপার আর আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে। বাংলাদেশ উঠতে পারেনি তার মধ্যে বিগত সরকারের যথেষ্ট চলের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময় কিন্তু প্রস্তুতিটাও থাকতে হবে দর্শক আমাদের প্রশ্ন হলো শান্তির জন্য নোবেল বিজয়ী তিনি কেন যুদ্ধ এড়াতে নিজের সামর্থ্যের প্রতি নিজেই আস্থা হারিয়ে ফেলেছেন কেন অন্য দুটি দেশের যুদ্ধ উল্লেখ করে নিজ দেশেও শ্বাস শ্বাস রব তুলছেন যেখানে তিনি অন্য দুটি দেশের সংঘাতে শান্তির দূতের ভূমিকা নেবেন সেখানে কেন উল্টো সংখ্যা দিচ্ছেন নিজের দেশের মানুষ ও সশস্ত্র বাহিনীকে প্রশ্ন উঠেছে ভারত পাকিস্তান সংঘাতে জড়িয়ে গেলে কোন পক্ষে কেন লড়বে বাংলাদেশ যুদ্ধের যে ব্যাপক মূল্য সেটি কেন দিবে বাংলাদেশ শীতল সম্পর্ক নয় দেশের মুখে আনুষ্ঠানিক ভাবে জানিয়েছে আরাকান আর্মির সঙ্গে ঘনিষ্ঠতার কথা পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন সাতাশে এপ্রিল জানান মিয়ানমারের পশ্চিম সীমান্ত আরাকান আর্মির দখলে চলে যাওয়ায় নিজেদের স্বার্থে তাদের সঙ্গে বাংলাদেশ যোগাযোগ রাখছে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন একথা আমরা অফিসিয়ালিও বলেছে যে বাংলাদেশের সীমান্তের পরিস্থিতি তো পরিবর্তিত হয়ে গেছে এটা তো আমরা অস্বীকার করতে পারবো না মিয়ানমারের নন স্টেট অ্যাক্টরের নিয়ন্ত্রণে আমাদের সম্পূর্ণ সীমান্ত রয়েছে দেশের কেন্দ্রীয় সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই সীমান্তে আমরা অফিসিয়ালি যোগাযোগ অবশ্যই করতে পারি না একটা নন স্টেট অ্যাক্টরের সঙ্গে কিন্তু আমরা চাইলেও একেবারে বিচ্ছিন্ন থাকতে পারবো না সেক্ষেত্রে যতটুকু প্রয়োজন সেটা আমরা নিশ্চয়ই করব। এর আগে বান্দরবানের থানচি উপজেলা এপ্রিল জলকেলি উৎসবে অংশ নেয় আরাকা সদস্যরা এ ধরনের ঘটনায় বিস্মিত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরাও তারা বলছেন অন্য কোন দেশের সহস্র গোষ্ঠীকে প্রকাশ্যে সহায়তা করার ঘটনায় প্রমাণ হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার আর কূটনৈতিক নিরাপক্ষতার নীতি অনুসরণ করছে না এর মধ্য দিয়ে বিপজ্জনক যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে দেশকে এরই মধ্যে রাখাইনে মানবিক সহায়তা দিতে প্রস্তাব দেয় জাতিসংঘের মহাসচিব সে প্রস্তাবে প্রথমে ধীরে চর নীতি ছিল বাংলাদেশের সূত্রগুলো বলছে মার্কিন চাপের শেষ পর্যন্ত করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দেশটি যেটি পররাষ্ট্র উপদেষ্টা জানিয়ে দিয়েছেন যদিও পর দিন বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব দাবি করেছেন সরকার তথা তথাকথিত মানবিক পরীন নিয়ে জাতিসংঘ অথবা অন্য কোনো সংস্থার সঙ্গে আলোচনা করেনি অবশ্য তার সে কথা যে ঠিক নয় সেটি উঠে এসেছে সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর নিয়ে জাতিসংঘ এবং সংশ্লিষ্ট অন্য পক্ষগুলোর সঙ্গে তার সরকার যুক্ত রয়েছে বিশ্লেষকদের ধারণা চীন মিয়ানমার এবং রাশিয়ার বিপক্ষে গিয়ে বাংলাদেশ এমন করিজোর দিলে বাংলাদেশ জড়িয়ে যেতে পারে ওয়ারে কারণ ঘিরে চীনের যে বিশাল অর্থনৈতিক প্রকল্প রক্ষার জন্য চীনের বাহিনী মধ্যে মিয়ানমার সরকার এ নিয়ে আইনও পাশ করেছে আবার রোহিঙ্গা মুসলিমদের সশস্ত্র গ্রুপ হলো আরকান আর্মির প্রতিপক্ষ যাদের নেতা আতাউল্লাহকে গ্রেফতারের পর থেকে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে শক্তি বাড়ানোর চেষ্টা করছে আরসা তাদের পক্ষে আছে বাংলাদেশের ক্যাম্পে থাকা হাজার হাজার রোহিঙ্গা মিয়ানমার সরকারকে সাহায্য করার নামে রাশিয়া বিক্রি করছে নতুন নতুন অস্ত্র সব মিলিয়ে আজ করা যাচ্ছে এক যুদ্ধের আশঙ্কা যেটি হয়তো বাংলাদেশকে নয় বঙ্গোপসাগরের রাজনীতি আর ঘুমদুমের পাহাড়কে উত্তাল করে তুলবে